Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Analytics কোর্সের আজকের ভিডিওতে আমরা জানব খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস বা একটা রিপোর্ট সেকশন, যেটি হচ্ছে Retention Report. তো গুগল অ্যানালাইটিক্সের ভেতরে গুগলের যে অ্যানালাইটিক্সের যে Retention Report, সেই রিটেনশনটা কি সেটা আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো আমি এখানে সোজা চলে যাব গুগল অ্যানালাইটিক্সের একটা অ্যাকাউন্টে এবং এখান থেকে আমরা লাইফ সাইকেলের ভিতরে আমরা যে অপশনগুলি পেয়ে থাকি সেখানে আমরা রিটেনশন নামের একটা অপশন পেয়ে থাকি। তো রিটেনশন মূলত হচ্ছে আমাদের একটা ওয়েবসাইটে কতজন ইউজার আসলো। তো আমি ধরে নিচ্ছি এক্সাম্পল হিসাবে আমার আমার ওয়েবসাইটে প্রতিদিন একশো ইউজার আসে। তো এখান থেকে একশো ইউজার থেকে পরবর্তীতে এক থেকে সাত দিনের ভিতরে হতে পারে, পনেরো দিনের ভিতরে হতে পারে, এক মাসের ভিতরে একশো ইউজার থেকে কতজন ইউজার আমার ওয়েবসাইটে দ্বিতীয়বার আসছে, তৃতীয়বার আসছে। এরকমটা তো হয় না যে আমাদের ওয়েবসাইটে শুধুমাত্র একজন ইউজার একবার আসলো, পরবর্তীতে আর কোনো সময়ই আমার ওয়েবসাইটে সে আসলো না। তো সেটি হচ্ছে রিটেনশন, যে আমাদের ওয়েবসাইটে একবার যে ভিজিটরটা আসবে সেই ভিজিটরকে আমরা কত পার্সেন্ট ভিজিটরকে আমরা আবার পুনরায় আমাদের ওয়েবসাইটে নিয়ে আসতে পারছি, সেটাই মূলত হচ্ছে রিটেনশন। তো আশা করি রিটেনশন যেই ওয়ার্ডটা, এই ওয়ার্ডটা সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা পেয়ে গেছেন। তো এখন আমরা এখানে রিপোর্ট দেখব, রিটেনশনের যে রিপোর্ট, সেই রিপোর্টের কি অপশনগুলি আমরা এখানে পেয়ে থাকি, প্রত্যেকটা অপশন সম্পর্কে আমরা এখান থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। তো এখানে আমরা যখন রিটেনশন রিপোর্টে চলে আসি, তো এখানে আমরা সর্বপ্রথম আমাদের রিটেনশন রিপোর্টটা দেখার জন্য আমরা এখানে যে টাইম ফ্রেমটা, সেটা অবশ্যই আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এখান থেকে আমাদের টাইম ফ্রেমটা সিলেক্ট করে দেব। তো এর নিচে আমরা এখানে চারটা অপশন পেয়ে থাকি গাইস। তো এখানে আমরা যে চারটা অপশন পেয়ে থাকি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিউ অ্যানোটেশন এবং এখানে একটা এডিট কম্পারিজন। আমি যদি কোনো একটা আমাদের রিপোর্ট সংক্রান্ত কোনো একটা কম্পারিজন অ্যাড করতে চাই, যেমন আমি যদি এক্সাম্পল হিসেবে ধরে নেই, আমি দেখতে চাচ্ছি আমাদের এই মাস এই মাস আমাদের যে রানিং মাস এবং এর আগের যে মাসটা, সেই দুইটা দুইটা মাসের ভিতরে আমি একটা কম্পারিজন সেট করতে চাই যে কোন মাসে আমাদের ওয়েবসাইটে বেশি ভিজিটর আসছে অথবা আমাদের যে রিটেনশন যেই পার্সেন্টেজটা, সেই পার্সেন্টেজটা কোন মাসে আমাদের বেশি, সেটি আমরা এখান থেকে কম্পারিজন সেট করে আমরা এখান থেকে দেখতে পারি। এরপর আমরা চাইলে আমাদের আমাদের যে এই যে ওভারঅল রিপোর্টটা আমরা চাইলে এখান থেকে আমরা শেয়ার করতে পারি। তো এরপর আরেকটা অপশন হচ্ছে ইনসাইট। তো ইনসাইট মূলত হচ্ছে আমাদের যে রিটেনশন রিপোর্টটা, সেই রিপোর্টের যে বিস্তারিত, আমরা তো এরকমটা নয় যে শুধুমাত্র আমরা আমাদের অ্যানালাইটিক্সে এসে আমাদের ওয়েবসাইটের রিপোর্টগুলি শুধুমাত্র দেখলাম, বিষয়টা তো এরকম না। তো আমাদেরকে কি করতে হবে, আমাদের এই রিপোর্টগুলি দেখে আমাদের কোনো একটা অ্যাকশন নিতে হবে। তো সেটাই হচ্ছে আমাদের, আমরা যদি কোনো একটা বিষয়ের উপর অ্যাকশন নিতে চাই, যেমন আমি যদি ধরে নেই যে আমার এই ওয়েবসাইটে আমার একটা ওয়েবসাইটের রিটেনশন হচ্ছে, আমি যদি ধরে নিই সেখান থেকে টেন পার্সেন্ট আমি ধরে নিচ্ছি, যেটি হচ্ছে লাস্ট ওয়ান মান্থে আমাদের বা লাস্ট ওয়ান ডে আমাদের ওয়েবসাইটে একশো ভিজিটর আসলো এবং সেখান থেকে পরের দিন এই একশো ভিজিটর থেকে দশজন ভিজিটর আমার ওয়েবসাইটে পুনরায় এসে আসলো। তো আমরা যদি এই যে এই ওভারঅল রিপোর্টটা আমরা যদি এখান থেকে দেখতে চাই, আমরা ইনসাইটে আসার পর কিন্তু আমরা এখান থেকে সহজেই আমরা ইনসাইটটা দেখে নিতে পারি এবং ইনসাইটটা দেখে আমরা কিন্তু আমাদের ওয়েবসাইটের জন্য বা আমাদের বিভিন্ন যে বিজনেসের জন্য আমরা এখান থেকে অ্যাকশন নিতে পারি। তো আমরা যদি ইনসাইটে ক্লিক করি, তো এখানে আমি আপনাদেরকে একটু ট্রাই করে দেখাই। তো এখানে আমরা যদি সাজেস্টেড কোশ্চেন্সে যদি আমি ক্লিক করি, তো এখানে আমরা বেসিক পারফরমেন্স পেয়ে যাচ্ছি। বেসিক পারফরমেন্সে যদি আমরা ক্লিক করি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি how many user did I have last week. তো এটা যদি আমি সরাসরি এখান থেকে রিপোর্টটা জেনে নিতে চাই যে how many user did I have last week, আমাদের লাস্ট উইকে কতজন ভিজিটর আমাদের ওয়েবসাইটে আসলো, তো এটা যদি আমরা এখান থেকে দেখে নিতে চাই, তো আমরা জাস্ট এই অপশনে ক্লিক করবো এবং আমরা কিন্তু এই সরাসরি ইনসাইটটা পেয়ে যাব বা আমাদের এই রিপোর্টটা আমরা এখান থেকে পেয়ে যাব। তো সেমভাবে আমাদের অনেকগুলো অপশন এখানে আমরা চাইলে আমাদের প্রত্যেকটা অপশন বা প্রত্যেকটা ইনসাইট আমরা এখান থেকে দেখে নিতে পারি এবং আমরা এখান থেকে অ্যাকশন নিতে পারি। তো এখন চলে আসলাম আমরা এখান থেকে রিপোর্ট যে সংক্রান্ত রিটেনশনের এটা নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে আমরা দুইটা অপশন পেয়ে যাই, একটা হচ্ছে নিউ ইউজার, একটা হচ্ছে রিটার্নিং ইউজার। আমাদের যে রিটেনশন যে রিপোর্ট সেকশনের ভেতরে আমরা এখানে নিউ ইউজার পেয়ে যাচ্ছি এবং রিটার্নিং ইউজার পেয়ে যাচ্ছি। তো আমি যদি নিউ ইউজারে ক্লিক করি, তো আমরা এখানে গ্রাফ দেখতে পাচ্ছি যেটা হচ্ছে নিউ ইউজারের জন্য, এবং এখানে আমরা যদি রিটার্নিং ইউজারে দেখি, তো রিটার্নিং ইউজারের গ্রাফটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখন বিষয় হচ্ছে আপনারা এখানে দেখেন, এখানে নিউ ইউজার হচ্ছে এইটটি ফোর কে আর এখানে রিটার্নিং ইউজার মাত্র হচ্ছে ইলেভেন কে। তো আপনারা পার্থক্যটা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমাদের এই যে টাইম ফ্রেমটা আমরা এখানে সেট করে দিয়েছি, এই যে টাইম ফ্রেমটা, তো এখান থেকে এই টাইম ফ্রেমের ভিতরে এতজন ইউজার হচ্ছে আমাদের ওয়েবসাইটে এসেছে এবং এই যে এখান থেকে ওভারঅল এই যে ইউজার থেকে আমাদের এত পার্সেন্ট বা এত ইউজার আমাদের ওয়েবসাইটে রিটার্ন করে এসেছে বা আমরা রিটার্নিং করে নিয়ে আসতে পেরেছি। তো এখন আমরা যদি এখানে একটা রিপোর্ট দেখার চেষ্টা করি, এখানে আমরা দেখতে পাচ্ছেন আমরা এখানে ডে ওয়াইজ গ্রাফ দেখতে পাচ্ছি। সেই গ্রাফ অনুযায়ী আমরা এখান থেকে আমাদের রিপোর্টটা দেখতে পারি, কোন দিন আমাদের কত ইউজার আসলো, কত নিউ ইউজার, এই প্রত্যেকটা অপশন আমরা এখান থেকে দেখতে পারি। রিটার্নিং ইউজার আমরা এখানে গ্রাফসে যদি আমরা দেখি, তো সেখান থেকে আমরা চেক করতে পারতেছি যে আমাদের ইউজার কোন দিন কত ইউজার আসলো, কিভাবে আসলো, প্রত্যেকটা আমরা এখান থেকে চেক করতে পারছি। তো আমরা এখন যদি নিচে চলে আসি, তো নিচে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি ইউজার রিটেনশন বাই কোহার্ট। তো এখানে কোহার্ট বিষয়টা হচ্ছে, আমরা যদি এখানে দেখি, এখানে হচ্ছে ওভারঅল একটা রিপোর্ট। আর আমরা এখানে যদি কোহার্টে আমরা যদি আসি, ইউজার রিটেনশন বাই কোহার্ট, তো এখানে মূলত হচ্ছে একটা কোহার্ট, এখানে আমাদের গুগল অ্যানালাইটিক্সের ভেতরে বোঝাচ্ছে একটা গ্রুপ। যে আমরা আমরা যদি নিচে চলে আসি, এখানে আমরা দেখেন আমরা একটা টাইম ফ্রেম পেয়ে যাব, যেটি হচ্ছে সাতাইশ এপ্রিল থেকে চার মে পর্যন্ত, মানে সাত দিন, সাত দিনের একটা গ্রুপ এখানে ক্রিয়েট হয়ে গেছে। যে আমাদের যেই অডিয়েন্সরা আমাদের ওয়েবসাইটে আসলো সাত দিনের ভিতরে, সেটা একটা গ্রুপ ওয়াইজ এখানে হয়ে গেল। সেটি হচ্ছে আমাদের এখানে যে গুগল অ্যানালাইটিক্সের ভাষায় আমরা এখানে কোহার্ট বলতেছি। তো এখানে যদি আমরা দেখি, তো আমরা এখানে দেখেন, আমরা যদি রিটেনশনে আমরা যদি দেখি, আমরা এই যে ধরেন আমি এই পয়েন্টে ক্লিক করলাম, যেটি হচ্ছে মানডে আঠাশে এপ্রিল। তো মানডে আঠাশে এপ্রিল এখানে আপনারা আমরা যখন এখানে এই গ্র্যাফসে আমরা যখন মাউস পয়েন্টারটা রাখলাম, তো এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি, আমি যদি আপনাদেরকে মার্ক করে দেখানোর চেষ্টা করি, দেখেন আমরা যখন এখানে মাউস পয়েন্টারটা রাখলাম, তো এখানে আমরা তিনটা পয়েন্ট পেয়ে যাচ্ছি। এখানে আমরা তিনটা পয়েন্ট, একটা হচ্ছে আমরা কোন দিনের বা কোন তারিখের আমরা হচ্ছে গ্র্যাফসে আমরা রিপোর্টগুলি দেখছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডে ওয়ান এবং ডে সেভেন। ডে ওয়ান এবং ডে সেভেন এর যা অপশনটা কি, সেটি হচ্ছে আমাদের এখানে মানডে আঠাইশ আমরা দেখতে পাচ্ছি, আঠাশ এপ্রিল আমরা দেখতে পাচ্ছি। তো এখানে বিষয়টা এরকম যে আমাদের ওয়েবসাইটে সাতাইশে এপ্রিল সাতাইশে এপ্রিল আমাদের ওয়েবসাইটে যতজন ভিজিটর আসলো, এর থেকে ডে ওয়ান, তার মানে হচ্ছে একদিন পরে নেক্সট ডে, যেমন সাতাশে এপ্রিল নেক্সট ডে হচ্ছে আমাদের টোয়েন্টি এইট এপ্রিল। তো টোয়েন্টি এইট এপ্রিলে আমাদের ডে ওয়ানে হচ্ছে আমাদের four point three percent audience আমাদের রিটেনশন হয়েছে আমাদের ওয়েবসাইটে, এবং ডে সেভেনে আমরা দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট আমাদের অডিয়েন্স রিটেনশন হয়েছে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে ডে ওয়ান মানে হচ্ছে নেক্সট ডে, আর এখানে আমরা ডে সেভেন আমরা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে আমাদের নেক্সট ডের পরে আমাদের লাস্ট যেই ছয় দিন থাকে, সেই ছয় দিনের ভিতরে আমাদের এতগুলি অডিয়েন্স আমাদের ওয়েবসাইটে রিটেনশন হয়েছে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা যদি একটু নিচে চলে আসি, নিচে আসার পর এখানে আমরা ইউজার এঙ্গেজমেন্ট বাই কোহার্ট, তো আমরা এখানে সেমভাবে আমরা কোহার্ট যেহেতু আমরা এখানে দেখছি, তো সেটি হচ্ছে একটা গ্রুপ, যেটি হচ্ছে আমাদের সাত দিনের একটা গ্রুপ এখানে ক্রিয়েট হয়েছে, যেটি হচ্ছে গুগল অ্যানালিটিক্সের ভাষায় এখানে কোহার্ট বলছে। তো এখানে আমরা টাইম ফ্রেমটা দেখতে পাচ্ছি সাতাশে এপ্রিল থেকে চারই মে পর্যন্ত। তো এখানে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট মূলত হচ্ছে আমাদের ওয়েবসাইটে যারা আসবে তারা মিনিমাম একটা টাইম আমাদের ওয়েবসাইটে স্পেন্ড করার সাথে সাথে তারা আমাদের একটা এঙ্গেজমেন্টের ভিতরে চলে আসে, যে আমাদের এঙ্গেজমেন্ট একটা গ্রুপ, সেই এঙ্গেজমেন্টের গ্রুপের ভিতরে চলে আসে এবং তারা বিভিন্ন ধরনের ইভেন্টস যদি করে, আমাদের বিভিন্ন ধরনের পেজে যদি তারা ক্লিক করে, আমাদের বিভিন্ন প্রোডাক্টসে যদি তারা ক্লিক করে, সেটি কিন্তু একটা এঙ্গেজমেন্টের আন্ডারে চলে আসবে। তো এখানে আমরা আমাদের যদি এঙ্গেজমেন্ট রিপোর্টগুলি যদি আমরা দেখতে চাই, তো এখানে আমরা দেখতে পাচ্ছি, যেমন আমি এখানে আঠাশে এপ্রিল আমি যদি দেখি, তো সেখান থেকে আমরা ডে সেভেনে আমি যদি দেখি দেখি এখানে three three minute thirty four সেকেন্ডের ভেতরে হচ্ছে তারা যে এঙ্গেজমেন্ট করেছে তারা হচ্ছে থ্রি তিন মিনিট চৌত্রিশ সেকেন্ড এবং ডে সেভেন যেটি হচ্ছে ডে সেভেন, তো ডে সেভেন এবং ডে ওয়ান আপনারা আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবং এখানে ডে ওয়ানে হচ্ছে ওয়ান মিনিট উনষাট সেকেন্ড। আশা করি আপনারা যে এঙ্গেজমেন্ট রেটটা সেই রেটটা এখানে আপনারা বুঝতে পেরেছেন, যা আমাদের ইউজাররা আমাদের ওয়েবসাইটে আসলো এবং আমাদের ওয়েবসাইট থেকে তারা আমাদের যারা রিটার্নিং রিটার্নিং ইউজার তারা কিভাবে আমাদের ওয়েবসাইটে এঙ্গেজমেন্টগুলি করেছে। আপনারা কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রিটার্নিং ইউজারের ভেতরে আছি। তো আমরা যদি এখানে নিউ ইউজারের ভিতরে থাকি তাহলে কিন্তু আমরা এখানে প্রত্যেকটা আমরা কিন্তু অপশন আমরা এখানে যে আমরা কিন্তু নিউ ইউজারের পেয়ে যাব। আর আমরা যদি এখান থেকে আমরা যদি রিটার্নিং ইউজার করে নিই তাহলে এখানে আমরা সেমভাবে রিটার্নিং ইউজারের আমরা পেয়ে যাব। তো এখানে আমরা রিটেনশন ইউজার ইউজার রিটেনশন যদি আমরা দেখি, তো এখানে আমরা মূলত যে অপশনগুলি দেখে থাকি সেটি হচ্ছে last forty days, last forty two days ending May twenty. তো আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের বা মে টোয়েন্টির আগে যেই forty days forty two days সেই ফোরটি টু ডেজের একটা রেজাল্ট আমাদের এখানে। তো আমরা যদি এখানে ডে ফোরে যদি আমরা দেখি, তো ডে ফোরে যদি আমরা কোনো রিপোর্ট দেখতে চাই সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি ইউজার কত পার্সেন্ট আমাদের রিটেনশন ইউজার আমাদের এসেছে আমাদের ওয়েবসাইটে, সেটি আমরা এখান থেকে ওভারঅল একটা রিপোর্ট পেয়ে যাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডে যদি এখানে যদি ডে এইটিনে চলে আসি, তো এখানে ডে এইটিনেও কিন্তু আমাদের ইউজার রিটেনশন রিপোর্ট হচ্ছে বা আমাদের পার্সেন্টেজ হচ্ছে জিরো পয়েন্ট টু। এবং এখানে আমরা যদি টোয়েন্টি ফাইভে চলে আসি সেমভাবে টু, এখানেও আমরা টু দেখতে পাচ্ছি, এখানেও আমরা জিরো পয়েন্ট ওয়ান দেখতে পাচ্ছি আমাদের যে ওভারঅল অডিয়েন্স রিটেনশন পার্সেন্টেজ। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে আমরা যে রিপোর্টগুলি দেখছি সেটি এখানে আমাদের এই যে এই রিপোর্টটার ক্ষেত্রে কিন্তু আমাদের এই যে এই টাইম ফ্রেমটা আমাদের কিন্তু এখানে ফ্যাক্ট না। তো আমাদের এখানে ফ্যাক্ট হচ্ছে last forty forty two days ending May twenty, May টোয়েন্টির আগের যেই ফোরটি টু ডেজ সেটির রিপোর্ট আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে ইউজার রিটেনশনের ভেতরে।
তো এখন আমরা যদি এখানে চলে আসি নিচে, এখানে আমরা ইউজার এঙ্গেজমেন্ট আমরা দেখতে পাচ্ছি, আমাদের ইউজাররা কিভাবে আমাদের যে ওয়েবসাইটে আসলো এবং কত মিনিটের ভেতরে তারা একটা এঙ্গেজমেন্ট তারা কনফার্ম করেছে সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে আমরা যদি দেখি, এখানে আমরা ডে ফাইভে আমরা যদি দেখি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি average average engagement time per active user, এখানে আমরা দেখতে পাচ্ছি one minute forty four second, যে আমাদের একজন ইউজার আমাদের ওয়েবসাইটে আসার পর কত মিনিটের ভেতরে বা কত সেকেন্ডের ভেতরে একটা এঙ্গেজমেন্ট সে কনফার্ম করেছে। তো এখন আমরা এখানে আরও বিভিন্ন ধরনের রিপোর্ট আমরা এখানে যদি দেখি, তো আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখেন এখানে আমরা ডে টোয়েন্টি টুতে যদি আমরা দেখি তাহলে average engagement time per active user হচ্ছে তিন মিনিট ফোরটি টু সেকেন্ড। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর এই রিপোর্টটা হচ্ছে মূলত last forty two days ending May twenty, এবং এভারেজ আমরা যদি এখানে ভ্যালু দেখি, আমাদের আমাদের যদি কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস আমরা আমাদের ওয়েবসাইট থেকে আমরা সেল করে থাকি বা আমাদের কোনো প্রোডাক্ট, আমাদের কোনো ই কমার্স রিলেটেড প্রোডাক্ট যদি আমরা এখানে সেল করে থাকি, আর এই রিপোর্টটা আমরা দেখছি এখানে হচ্ছে last one twenty days ending May twenty, তার মানে হচ্ছে আমাদের এই যে রিপোর্টটা সেটি হচ্ছে মে টোয়েন্টির আগের একশো বিশ দিনের রিপোর্ট আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এভারেজ যেই ভ্যালুটা আমরা এখানে দেখতে পাচ্ছি, প্রত্যেকটা রিপোর্ট আমরা কিন্তু এখানে এভারেজ ভ্যালুটা আমরা দেখতে পাচ্ছি। তো গাইজ এই হলো আমাদের অডিয়েন্স রিটেনশনের যে রিপোর্ট, সেই রিপোর্টটা আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক পছন্দ হয়েছে, কারণ অডিয়েন্স রিটেনশন রিপোর্টটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের ওয়েবসাইটে আমরা বিভিন্ন অ্যাডসের মাধ্যমে শুধুমাত্র হতে পারে আমরা গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডসের মাধ্যমে আমাদের ওয়েবসাইটে আমরা শুধু অডিয়েন্স নিয়ে আসলাম, কিন্তু আমাদের ওয়েবসাইটে যারা একবার আসলো তারা দ্বিতীয়বার তারা কেউই আর আমাদের ওয়েবসাইটে আসলো না। তো বিষয়টা খুবই দুঃখজনক। তো আশা করি এইভাবে আমরা রিপোর্ট দেখে দেখে আমরা ওয়েবসাইটের বা আমাদের বিজনেসের বিভিন্ন ধরনের আমরা যদি ইমপ্লিমেন্ট করি তাহলে এই রেটটা আমাদের বেড়ে যাবে। তো আশা করি গাইস ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই কমেন্ট করুন। এই ধরনের আরও পাওয়ারফুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।